বারো বারো portal এর খুব পজিটিভ ভাইব্রেশনের একটা এনার্জি নিয়ে আজকে রিডিংটা করছি, এটা শর্ট রিডিং। যারা প্রথমবার চ্যানেলে এসেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধু। এই রিডিংটাকে ইউনিভার্সের একটা ব্লেসিং মনে করে শুনবেন, খুব পজিটিভ এনার্জি নিয়ে শুনবেন এবং প্রথম এসে থাকলে আমার সাথে নিজের এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নিন সাবস্ক্রাইব করে, আর লাইক অবশ্যই করবেন ভিডিওটা দেখে, ঠিক আছে? এই রিডিংটা বারো বারো portal থেকে একদম থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি চলবে, মানে এই এনার্জিটা আপনার সাথে চলবে। তো খুব পজিটিভ একটা ভাইব্রেশন। তো দেখে নিই ইউনিভার্স আপনাকে কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স আপনাকে এই টুয়েলভ টুয়েলভ portal এ কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স আপনাকে এই টুয়েলভ টুয়েলভ portal এ কি মেসেজ দিচ্ছে। হে রাধারানী, হরে কৃষ্ণা কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশয় গোবিন্দায় নমো নমঃ। প্রথম যে মেসেজটা আমি বলবো সেটা হচ্ছে, অবশ্যই এটা এলো সেটা ইউনিভার্সের জন্যই এসছে। আপনার partner আপনাকে খুব মিস করছে, সে আপনার কথা ভাবছে, কোনো না কোনোভাবে আপনার এবং আপনার partner এর একটা রিইউনিয়ন হওয়ার চান্সেস কিন্তু খুব ভালো করেই দেখতে পাচ্ছি। আপনাদের রিইউনিয়ন হতে পারে, সেরকম একটা পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ এনার্জি পাচ্ছি, ইউনিভার্সের কাছে ক্লেম করবেন। আচ্ছা, ইউনি এই রিডিংটা কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি চলবে। আপনার কোনো রকমভাবে কোনো যুক্তিপূর্ণ কথা কারোর খুব পছন্দ হবে। আপনি হয়তো কাউকে এমন কোনো কথা বলেছেন বা আগেও বলেছিলেন, সেই কথাগুলো যারা আগে ভ্যালু দেয়নি এখন তারা আপনার এই কথাগুলোকে ভ্যালু দিতে চলেছে এবং আপনি নিজের জেদে, নিজের মানে অধিকারে এমন একটা জায়গায় পৌঁছতে চলেছেন যেটা অনেকের ধরাছোড়ার বাইরে। বলে না, আপনি এমন একটা জায়গায় পৌঁছেছেন যেটা লোকের স্বপ্ন দেখতো, সেই জায়গাটাতে কিন্তু আপনি পৌঁছতে চলেছেন। তো ইউনিভার্স আপনাকে খুব পজিটিভ ভাইব্রেশন পাঠাচ্ছেন, ক্লেম করবেন। প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one five এই নাম্বারে আমাকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe, thank you.